আমার একমাত্র বাতিজা আমার দায়িত্বটা এখন আপনি লইছেন আপনার বাবা মানুষের হিংকয় ঘরের ভিতরে আপনি যে মসজিদে বাতি জ্বালান অসুবিধা নাই কদিন করার নাই অবস্থা তাই কি আপনি কি হয়েছে অপমান করতেছেন লাগে বাতিজা আমি একখান দিয়ে প্রায় তিন থেকে চার তিন বছর এই মসজিদের সভাপতি ফদে ছিলাম কোনো প্রকার অন্যায় কোন দি কত সুন্দর করে এই যে গত জুমাটা নামাজ হচ্ছে একটা পঁয়তাল্লিশ মিনিটে আমি একটা গেছি আমার দশ মিনিট এখনো হাতে আছে হেডে যাই বেকুনে জিরে ফিল বার ফুটে তো মানে জিরে ফিল জিরে ফিট টানি যে

অন্তত পক্ষে আমি যেরকম আমি নিউটেল থেকে এলাকার সবার কথা এলাকার উন্নয়নের কথা চিন্তা করি মসজিদের কথা চিন্তা করি কাজ করে গেছি তোমারও উচিত ঠিক সেভাবে পয় ফুয়ে করে প্রত্যেকটা জিনিসের হিসাব রাখা এবং প্রত্যেকটা জিনিস রক্ষণাবেক্ষণ করে এলাকার মানুষের মাঝে বিলিয়ে দেওয়া ঠিক আছে ওটা ঠিক আছে ওই জন্য তো চিন্তা করলাম যে আপনার সাথে কিছু পার্সোনালি কথা বলা দরকার কি কথা যেহেতু সাবেক আপনি সভাপতি ছিলেন এখন আমরা খাতা ধরেন আগের হিসেব কিতাবের যে বই পুস্তক আছে এগুলা খুঁজতে গেছি যে একটা ওনায় দেখি এগুলো কোথায় গেছে

বন্যার লিখেছে কখন দিবেন কাকা আর কাকা হুজুরের নাম এসে বদনাম আপনি ঠিক আছেন একটা হাস চল্লিশে জামা আতবো আপনি কয়টা বাজার যাইছেন কাকা শুক্রবার মানে কি জানেন নি আযানের সাথে সাথে মসজিদে ঢুকাটা উত্তম আর আমনাছেন কি এটা কি নামাজেতেছেন না মাইন্ডে দেখা করেন কাকা নিজে কি বলেন আর মসজিদ কিতাব গিতাবিগুলো দেন আল্লাহ রাস্তা আসেন অনেক অন্যায় অবিচার অত্যাচার করছেন এগুলা থেকে অন্ততপক্ষে নিজেকে সংশোধন করে নিন কাকা মন কষ্ট নিয়ে না লাভ সেক্রেটারি শালার